হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি হলো মোবাইলে ষাট রিয়াল প্যাকেজ নিয়ে। তো যারা ষাট রিয়াল প্যাকেজ, পনেরো রিয়াল প্যাকেজ, পঁচিশ রিয়াল প্যাকেজ চালাচ্ছেন, অনেকেরই প্রবলেম এখন বর্তমানে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, সোজা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আমাকে বলেন যে ভাই আমাকে একটি ভালো ভিপিএন দেন, আমি চালাবো। তো আমি আপনাকে একটি ভালো ভিপিএন দেবো, যেটা আপনি মোটেও আমাকে কমপ্লেন করবেন না, যদিও করেন মাসে এক দুইবার। অনেক ভিপিএন আছে, মনে করেন যে আপনি দুই ঘন্টা তিন ঘন্টা পর পর আপডেট, দুদিন একদিন পর পর আপডেট। তো ভিপিএনগুলোর নাম হলো স্টারলিংক এবং Boltnet। এই দুইটা ভিপিএন এখন বর্তমান মোবাইলে ষাট রিয়াল প্যাকেজ চলতেছে। তো আপনারা চাইলে এই যে Boltnet এবং স্টারলিংক ভিপিএনগুলো চালাতে পারেন। তো বোলনেটে দেখেন, Boltnet setting তো সবাই জানেন, এখানে একটি ইউজার, এখানে পাসওয়ার্ড দিবেন, তারপরে এখান থেকে আপনি এই যে সেটিংগুলো আছে, যেটা মন চায় এটা সিলেক্ট করে শুধু স্পিডটা চেক করে চালাবেন, ঠিক আছে? আর এখানে কানেক্ট দিলে কানেক্ট হয়ে যাবে। আর যারা স্টারলিংক ভিপিএনটা চালাতে চাচ্ছেন বা চালান নাই, আমি একবার বলবো স্টারলিংক ভিপিএনটা চালিয়ে দেখেন, আমার মনে হয় আপনারা ভালো একটা সার্ভিস পাবেন। তো যারা চালাচ্ছেন না, প্লিজ আমাদের কাছ থেকে রিসেলার নিয়ে একবার ট্রাই করেন, দশটা পিন, পনেরোটা পিন বা পাঁচটা পিন নিয়েও অন্তত ট্রাই করেন, ঠিক আছে? আর বিশেষ করে জেনের প্যাকেজ, এসটিসির প্যাকেজ আর রেডবুলের প্যাকেজগুলো আপনারা জে টু ভিপিএন, জেডি ফার্স্ট ভিপিএনগুলোতে চালাবেন, কারণ ওগুলোতে ভালো একটা সার্ভিস পাবেন, ঠিক আছে? তো যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদেরকে। তো আপনারা সবগুলা প্লে স্টোরে পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখেন, আমি আমার কাস্টমারগুলোর সাজেস্ট করতেছি, একটু ওয়েট করেন। দেখেন এই যে আরবিয়ান ভিপিএনটা, এটা আপনারা চাইলে একটু কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? নিয়ে সেল করতে পারবেন, আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পাবেন। আর স্টারলিংক ভিপিএনটা, ওইটার একটু দাম বেশি এবং বোলনেটেরও একটু দাম বেশি। তো আপনারা যারা Boltnet এবং স্টারলিংক চালাচ্ছেন, তো আপনারা তো জানেনই দামটা কেমন। তো যাদের একটু লো প্রাইসে চান, তারা চাইলে আরবিএনটা নিতে পারেন। আর Boltnet Starlink hundred percent high স্পিডে চলতেছে, এটা আপনারা নিয়ে সেল করতে পারেন। যদি আপনাদের কাস্টমার বলে যে ভাই আমার ভালো সার্ভিসের ভিপিএন প্রয়োজন, তাহলে স্টারলিংক এবং Boltnet, আরবিএন নেট এগুলো নিয়ে সেল করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটিকে।